তাকওয়া অর্জনের জন্য 4 নাম্বার নবীজি বলেন, তাকওয়াবান হবে তারাই রমাদান মাসে 4 নাম্বার অধিক পরিমাণে যারা সাদাকা করবে, দান করবে। আস্তে করে বলেন, কারণ এই মাসে যদি আপনি 1 টাকা দান করেন, কয় টাকা দানের সওয়াব হয়? হ্যাঁ, 70 রাকাত। এই মাসে আপনি এক মাস সিয়াম পালন করছেন, 70 মাসের সিয়াম পালন করার সওয়াব আমলনামায় উঠে যায়। এই মাসে আপনি একটা হরফ তেলাওয়াত করলে অন্য মাসে 70 হরফ তেলাওয়াত করার সওয়াব হয়। এই মাসে আপনি যদি দান সদকার হাতটা বাড়ায় দেন, সেজদার হাতটা যদি বাড়ায় দেন, নবীজি বলেন এই মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, অন্য মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হয়। তাহলে এই মাস হচ্ছে ইবাদতের মাস, এই মাস হচ্ছে পুরস্কার নেওয়ার মাস, এই মাস হচ্ছে বোনাসের মাস। আমরা এই মাসে ইবাদত করতে চাই কি চাই না? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান। 4 নম্বরে আমরা দান সদকা কম করব না বেশি করব? হুজুর টাকা পয়সা এটার দরকার আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাদকার ব্যাপারে বললেন, সাহাবীরা আমার, কার কি আছে নিয়ে আসো, সাদাকা করতে হবে এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন খুশি হয়েছিলেন, কারণ কোনদিন আবু বকরের উপরে তিনি দান দিতে পারেন নাই। খুব খুশি হয়ে আসছে। আল্লাহর হাবিব ডাকলেন, ওমর রে, তুমি কি নিয়ে আসছো আর কি রেখে আসছো? বলে, রাসূলুল্লাহ, আমার যত অর্থ সম্পদ আছে আমি দুই ভাগে ভাগ করছি, এক ভাগ নিয়ে আসছি আর এক ভাগ বাড়িতে রেখে আসছি। অনেক বড়, দেখেন হুজুর আমার, অনেক বড় দানের বস্তাটা অনেক বড়, বহন করতে পারছিল না উটগুলো, তারপরে উনি আসছি খুব কষ্ট করে। আল্লাহর হাবিব বললেন, তাই? আবু বকরের মনের ভিতরে, ওমরের মনের ভিতরে একটু শান্তি, আজকে আবু বকর তো এত মাল নিয়ে আসতে পারবে না, কারণ তার এখন মাল সম্পদ তেমন নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছেন। নবীজি বললেন, তুমি কি নিয়ে আসছো? সেও বলল, অন্যান্য সাহাবীরাও বললেন। আবু বকর সর্বশেষ আসলেন। নবীজি ডেকে বললেন, আবু বকর, তুমি কি নিয়ে আসছো আর কি রেখে আসছো? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার ঘরের অবস্থা ভালো না, আমার পকেটের অবস্থাও ভালো না, আমার হাতের অবস্থাও ভালো না গো নবীজি, আমার ঘরে কিচ্ছু ছিল না। আমি বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে যখন বলেছি, বিবিরে, আল্লাহর নবী তো দান চেয়েছে, আমি কি দিব, দেওয়ার মতো তো কিছু নাই। আমার স্ত্রী কয়টা খেজুর ছিল, যা ছিল একটা টোপলা করে আমার হাতে ধরিয়ে দিয়ে বলে, আবু বকর, নবীজির দরবারে দিয়ে আসবেন।
আজকে আপনি দিয়ে আসবেন, আমার দেওয়ার মতো তো কিছু নাই, আমার পরনের কাপড়টা আমি প্যাকেট করে দিচ্ছি রাসূলুল্লাহ, হই যায় নামাজ অথবা পাগড়ি মোবারকের উপরে আমার পক্ষ থেকে আমি এটা পাঠিয়েছি, আপনি একটু বলে দিবেন।
আজকে আপনি দিয়ে আসবেন, আমার দেওয়ার মতো তো কিছু নাই, আমার পরনের কাপড়টা আমি প্যাকেট করে দিচ্ছি রাসূলুল্লাহ, চাই নামাজ অথবা পাগড়ি মোবারকের উপরে আমার পক্ষ থেকে আমি এটা পাঠিয়েছি, আপনি একটু বলে দিবেন।
রাসূলুল্লাহর সামনে হাজির করা হলো আবু বকর। ছোট্ট টোপলা এক কোণের ভিতরে রেখে আবু বকর আটো সাটো হয়ে যখন বসে আছে, নবীজি ডেকে বললেন, আবু বকর, তোমার মন কেন খারাপ রে আবু বকর?
করে রেখে আবু বকর আটো হয়ে যখন বসে আছে, নবীজি ডেকে বললেন, আবু বকর, তোমার মন কেন খারাপ বলে, না হুজুর না।
বলে, না হুজুর না। বলে, তোমার চোখের ভিতরে পানি দেখা যায় আবু বকর, বলো তো তুমি কি নিয়ে আসছো আর কি রেখে আসছো?
বলে, তোমার চোখের ভিতরে পানি দেখা যায় আবু বকর, বলো তো তুমি কি নিয়ে আসছো আর কি রেখে আসছো?
বলো, হুজুর আপনি তো জানেন আমার অর্থ সম্পদ কোনো কিছু নাই, যা ছিল সব কিছু নিয়ে এসেছি।
বলো হুজুর, আপনি তো জানেন আমার অর্থ সম্পদ কোনো কিছু নাই, যা ছিল সব কিছু নিয়ে এসেছি, আমার পাগলি স্ত্রী সে তার পরনের কাপড়টা পর্যন্ত দিয়েছে গো নবীজি, আর ঘরের ভিতরে আমার আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে আসছি।
আমার পাগলি স্ত্রী সে তার পরনের কাপড়টা পর্যন্ত দিয়েছে গো নবীজি, আর ঘরের ভিতরে আমার আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে আসছি। নবীজি আমি কিচ্ছু রেখে আসতে পারি নাই, আমার রব আর আমার নবীকে আমি রেখে আসছি। আর আজকে আপনি কোটিপতি, আপনি টাকাওয়ালা, আপনি ধনী, আপনি খান, আর গরিব মানুষ পানি দিয়ে শুধু ইফতার করে, আর আপনি 20 প্রকারের ইফতারি নিয়ে আনন্দ ফুর্তিতে থাকেন। বলেন তো এই রমাদান মাসে তাকওয়াবান হইতে গেলে দান করা দরকার আছে না নাই? সামর্থ্য অনুযায়ী ইফতার আপনি রান্না করে খাচ্ছেন, আপনার বাসায় ভাড়া থাকে, ভাড়াটিয়াদেরকে আপনি কিছু বুট, কিছু খেজুর কিছু দিয়ে দেন, তারাও যেন ইফতার তৃপ্তি সহকারে তাদের পরিবার পরিজন নিয়ে থাকে। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে বলছেন, বাবা এটা খেতে মন চায় না, ওটা খাও, ওটা না খাইলে ওটা খাও, এটা না খাইলে ওটা খাও, না হয় ফল খাও। গরিবের ঘরে ইফতার চলছে, গরিবের সন্তান সারাদিন রোজা, তারও মনে চাচ্ছে আপনার ইফতারিগুলি দেখেছে, আপনি এটা এটা বলতেছেন, কর্ণকহর দিয়ে শুনেছে। মাকে ডেকে বলে, মা আমাদের ইফতারির জন্য কোনো আয়োজন নাই, খালি পানি আর মুড়ি কেন মা, বুট কেন, তুমি কি ফল টল এনে দিতে পারো না? অমুকের ঘরে ফলের ব্যবস্থা। আপনি আনন্দে স্বাচ্ছন্দ্যে ইফতার করছেন, গরিবের ইফতারি নাই। যদি হাই আফসোস করে ফেলে আপনার ইফতারি বরবাদ। এই জন্য গরিব অসহায়দের পাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ধনী হইলেও ইফতারি পাঠিয়ে দেওয়া দরকার আছে না নাই? তাহলে ইফতার দিবেন, দান সদকা করবেন। একজন গরিব মানুষ চলতে পারে না, চাউল কিনে দেন। একজন গরিব মানুষ গোশত খেতে পারে না, গোশত কিনে দেন। আপনার যাকাতের জন্য মাইকিনের দরকার নাই, আপনার বিশেষ দিনের প্রয়োজন নাই। আপনি হিসাব করে টাকাগুলি গরিবকে আস্তে আস্তে করে দিয়ে দেন যে নাও গরু গোশত কিনে খাও, মুরগি কিনে খাও, যেইটা মনে চাই বাচ্চাদেরকে নিয়ে খাও, কাপড় চোপড় কিনো, ঈদের মার্কেট করো। আমরা কি সে কাজ করতে রাজি আছি না নাই? যারা যারা আছে একটু আল্লাহকে দেখাই, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে বলেন আমিন। আজকে দেখেন এই টাকা পয়সা, এই যে আমার আনোয়ার ভাইয়ের আব্বা চলে গেছেন আজকে, আপনারা জানেন, আমি শুনেছি 12টার দিকে আনোয়ার ভাইয়ের আব্বা চলে গেছে। বলেন তো উনার ছেলের বড় বড় বিল্ডিং আছে, কয়টা সাথে নিয়ে যাবে? অনেক টাকা আনোয়ার ভাইকে, মনির ভাইকে আল্লাহ দিয়েছে। বলেন তার আব্বার কবরে আজকে কত টাকা দিয়ে দেওয়া হবে? তাহলে যদি তাই হয়, আমি মরলে আমার পকেটে কয় টাকা দিয়ে দেওয়া হবে? পকেটওয়ালা কাপড়ই তো আমাকে পরানো হবে না। তাহলে হিসাব মিলায় দেখেন, মরব যখন খালি হাতে যাব তখন এই দুনিয়াতে কিছু রেখে যাওয়া দরকার আছে না নাই? দান সদকা করব ইনশা ইনশা আল্লাহ। এইবার প্রশ্ন বলেন তো, রোজা কয় ধাপে ফরজ হয়েছে? বলেন বলেন। প্রথম ধাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি রোজা রেখেছেন, কোনো নির্দেশনা দেন নাই। হিজরতের পরে দ্বিতীয় ধাপ, তিনি রোজা রেখেছেন, রাখার বিষয়ে নির্দেশ দিয়েছেন। তৃতীয় ধাপ, রমাদান মাস রোজা ফরজ করা হয়েছে, তবে অপশন হইল রাখতে না পারলে গরিব অসহায়দেরকে খাওয়াইলে হয়ে যাবে। চতুর্থ ধাপ হচ্ছে রাখতেই, বলেন বলেন, রাখতেই হবে। রমাদান মাসের রোজা শুরু হবে চাঁদ দেখে, বলে না, শুরু হবে চাঁদ দেখে। এইভাবে রোজা রাখলে লাভ কি? তাকওয়াবান হব। তাকওয়াবান হওয়ার জন্য কয়টি কাজ? এক নাম্বার সিয়াম, বলেন। দুই নাম্বার রাতে, তিন নাম্বার কোরআন তেলাওয়াত, চার নাম্বার দান সদকা। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।